আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ও বিস্ময়কর নির্মাণ কোনটি? হ্যাঁ, আমরা বলছি চীনের বিখ্যাত গ্রেট ওয়াল অফ চায়না, যাকে বাংলায় বলা হয় চীনের_মহাপ্রাচীর। এই বিশাল দেওয়ালটি শুধু চীনের একটি প্রতিরক্ষা দেওয়ালই নয়, এটি প্রাচীন চীনা সভ্যতার প্রতীক। গ্রেটওয়াল তৈরি শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, তবে সবচেয়ে বড় অংশটি নির্মাণ করা হয় প্রথম চীনা সম্রাট কিং she Huang এর আমলে খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে। মূল উদ্দেশ্য ছিল বাহ্যিক শত্রুদের হাত থেকে চীনকে রক্ষা করা, বিশেষ করে মঙ্গলদের আক্রমণ থেকে। আপনি জেনে অবাক হবেন যে গ্রেট ওয়ালের দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটি এত লম্বা যে অনেকেই বলে এটি চাঁদ থেকে দেখা যায়, যদিও সেটি একটি বিতর্কিত বিষয়। গ্রেটওয়াল শুধুমাত্র ইট পাথরের তৈরি একটানা দেওয়ালই নয়, এর মাঝে রয়েছে পাহাড়ে ওঠানামা ছোট ছোট দুর্গ, নজরদারির টাওয়ার এবং সৈন্যদের চলাচলের রাস্তা। এক এক জায়গায় এক এক স্থাপত্য শিল্প। এক কথায় একে বলা হয় এক বিশাল ঐতিহাসিক প্রকল্প। সবচেয়ে জনপ্রিয় এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় অংশ হল বাডালিং, যা বেইজিংয়ের খুবই কাছে। এখানে আপনি উঠতে পারবেন এবং উপভোগ করতে পারবেন মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। গ্রেটওয়াল শুধু ইতিহাসই নয়, এটি আজ চীনের জাতীয় গর্ব। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটন এই স্থাপত্য দেখতে ভিড় জমায়। গ্রেট ওয়াল অফ চায়না আমাদের শেখায় মানব সৃষ্টি কীর্তি কতটা বিস্ময়কর হতে পারে। হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই প্রাচীর কেবল ইট পাথরের গাঁথনি নয়, বরং এক একটি পাতায় লেখা ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কবে গ্রেট ওয়াল দেখতে যেতে চান, আর অবশ্যই চলতি দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।